আসসালামু আলাইকুম। আমার পেছনে এবং আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিত বেগুন গাছ, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে চোরালিয়াম ক্যাপসিকয়েড। এটি অনেক ঔষধি গুণসম্পন্ন একটি উদ্ভিদ। অঞ্চলভেদে এটি ভিন্ন ভিন্ন নামে পরিচিত। অনেক অঞ্চলে এটি পাহাড়ি বেগুন নামেও পরিচিত। আপনার অঞ্চলে এটিকে কী নামে ডাকা হয় সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। এটি সাধারণত অ্যালার্জি ও ডায়াবেটিস রোগের সমস্যায় মহৌষধ। তাছাড়া হাঁপানি, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, কফের সমস্যায়, পিত্ত সমস্যায়, গ্যাসের সমস্যায় এবং হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া এটি যৌনরোগে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, রক্ত স্বল্পতা ও রক্ত পরিষ্কারে কাজ করে থাকে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এই উদ্ভিদটির ফল, ফুল এবং কচি পাতা আমরা ভাজি করে খেতে পারি।